মাইয়া গো লাগে উড়া দুরা।
রঞ্জনা, আমি আর আসবো না। রঞ্জনা, আমি আর আসবো না।
সেনা কল্যাণ সংস্থার ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকীর কাজ চলতেছে। এইখানে আমি তো কাজে খুবই ব্যস্ত, সবাইকে ভালো করে কাজগুলো বুঝিয়ে দিচ্ছিলাম যে কে কীভাবে কোনটা করতে হবে কখন। তো এত কাজ করার প্যারায় নিচে একটু গুছগাছ করারও সময় পাচ্ছিলাম না। তো এদিক দিয়ে আমি নিজে একটু ঘুরে ঘুরে সবটা দেখাচ্ছিলাম যে আমাদের প্রোগ্রাম শুরু হবে সন্ধ্যা ৭টায়, আর তার জন্যই সব কিছু চেক করে নেওয়া হচ্ছিল যে সব ঠিকঠাক আছে কিনা। আর এই দিক দিয়ে আমি নিজে একটু গুছগাছ করার জন্য চলে যাচ্ছি, কারণ সারাদিন অনেক কাজ করেছি, এখন নিজেরও তো একটু গুছগাছ করতে হবে। কথা আছে না যে রাধে সে চুলো বাঁধে। তো এই দিক দিয়ে কিন্তু আমি রেডি হয়ে চলে আসছি, আর আমি কিন্তু রেড কার্পেটেও হেঁটে হেঁটে চলে যাচ্ছি মঞ্চের দিকে। তো আমি মঞ্চটাকে আপনাদের সবাইকে একটু দেখাই। সেনা কল্যাণ সংস্থার মঞ্চটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিক দিয়ে অপেক্ষা করতে করতে আমাদের চেয়ারম্যানও চলে আসছে। প্রোগ্রাম এখন শুরু করতে যাচ্ছেন ডিজি স্যার। তো ডিজি স্যারের বক্তব্যের মাধ্যমেই শুরু হবে।
সংস্থার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক সন্ধ্যায়
নাচ, গান, কবিতা আবৃত্তি আর জাদু, এই সব কিছু দিয়েই প্রোগ্রামটা এত সুন্দর করে মাতিয়ে তুলেছেন। আসলে সেনাবাহিনীরা দেশ জয় করতে পারে না, তারা মানুষের মনও জয় করতে পারে।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা করিব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা করিব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নগর বুকে গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, নগর
তুমি আমার আশার স্বপ্ন, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। তুমি আমার আশার স্বপ্ন, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। জিন্দা থাকতে না মারিও, জিন্দা থাকতে না ডাকিও, মইরা গেলে যাইবো। বাবা না,
তার বদলায় তোমার সঙ্গে ভালো করে কথা বলাই হলো না। কবিতাটি পড়ছি। একটা জন্ম এমনি এমনি কেটে গেল, একটা জীবন দেখতে দেখতে চলে যাচ্ছে। একটা জীবন রেখেছিলাম তোমার সঙ্গে কথা বলার, একটা জন্ম রেখেছিলাম কাঁঠাল তলায় মাদুর পেতে তোমার পাশে পাঠিয়ে দেব। একটা জন্ম রেখেছিলাম বাঁশ কাগজে স্টিলের রিংয়ে।
কেউ হয়তো অন্যরকম একটা ইশারা করলো, চোখ মারলো, কিছু একটা করলে এদের মনোযোগটা বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জন্যই সম্ভবত আরো আলো টালো দিয়ে এদিকে একদম ঝলসানো, চোখ ঝলসানো টাইপের একটা পরিবেশ তৈরি করে রাখে। এই জন্য কেউ কেউ রাত্রেবেলা সানগ্লাস পরে তারপরে তারা গান গায়, যাতে ওদেরকে আর দেখাই না লাগে, আবার এদিকে আলো যেন চোখে বিরক্ত না করলো। আমি জানি না, আমি কোনোদিন সানগ্লাস এখানে পরিও নাই, প্রয়োজনও হয় নাই, গানও গাই নাই, যে কারণে এটা আমার শুধুমাত্র দর্শকের ভূমিকা থেকে এসে মনে হচ্ছিল যে এরকম একটা হতে পারে। তো আমরা।